Hit the subscribe button and press the bell icon for more video.
আল্লাহ। ভুলে যেতে পারি আমি এই পৃথিবীর ধোকায়,
তুমি যদি থাকো পাশে ভুলবো না কভু তোমায়।
ভুলে যেতে পারি আমি এ পৃথিবীর ধোকায়, তুমি যদি থাকো পাশে ভুলবো না কভু তোমায়।
এ তুমি
এ আমার কসম তোমার কাছে
যেও না ভুলে আমায়,
তুমি যে আমার প্রভু, তুমি তো রব,
তুমি যে আমার মালিক, তুমি তো সব।
তুমি যে আমার প্রভু, তুমি তো রব।
কে তহিদুজ্জামান তাহসান, মুস্তফা সংটা, ও মুস্তফা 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 মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুস্তাফা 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 মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তোমার আগমনে হলো জগৎ উজালা, মুস্তাফা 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 মুস্তাফা। Right, thank you so much ভাইয়া। Show me the way গানটা প্লিজ। আচ্ছা, আরেকজন বলছে আপনার অ্যালবামটা কবে বের হবে? রাইট, অ্যালবামটা হচ্ছে show me the way, brand new album. এটা টু থাউজেন্ড নাইনটিনের বিগিনিংয়ে আমরা সবার জন্য পাবলিশ করবো ইনশাআল্লাহ। সো দু হাজার উনিশে আসছে শো মি the way নতুন অ্যালবাম ইনশাআল্লাহ। যারা অলরেডি পেয়ে গিয়েছেন অল্প কয়েকজন, তারা প্রি বুকিং করার কারণে পেয়েছেন, so don't get it wrong. এখন আর কেউ পাচ্ছেন না আপাতত। থার্ড টাইম আমরা স্টুডেন্টদের জন্য হয়তো একশো কপি বা এরকম কিছু একটা উল্লেখ, মানে একটা লিমিটেড সংখ্যা ছাড়বো ইনশাআল্লাহ। Let's see how is goes and make দোয়া ফর মি। আজকে আর নয়, হতাশা আজকে গাবো না। যে সমস্ত গানগুলো গাইতে বলেছেন আমি গাইতে পারিনি, this is my limitation, এটা আমার অন্যায় হয়েছে আপনাদের সাথে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আপনাদের নিজ গুণে। যাদের কমেন্টগুলো পড়তে পারিনি তারা আমাকে, এটা আমার নিঃসন্দেহে অন্যায় হয়েছে, আমি কেন করতে পারলাম না। তারপর হচ্ছে আপনাদের গানগুলো যে গাইতে পারলাম না, অথবা সবার কমেন্টগুলো নামগুলো বলতে পারলাম না, এবং কি আরও যে দু একটা ভুল করেছি যেগুলো আমার অজান্তে, সেগুলো নিঃসন্দেহে আমার অন্যায়।
আপনারা অন্যায়গুলোকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। যে কদিন বেঁচে আছি, যতদিন পারেন, it should not be, it's it's not supposed to be, or it's, it's cannot be go long way, it's cannot be happen forever. আপনারা যদি যতদিন পারেন ভালোবাসবেন, সাপোর্ট করবেন, সাথে থাকবেন, এটাই অনেক কিছু। আর কি বলে এটাকে, নীরবে নীরবে গাওয়া গানগুলো অসাধারণ ছিল আজ। আজকে লাইভের নাম হওয়া ছিল নীরব লাইভ, বুঝছেন? আজকের লাইভের নাম হওয়া দরকার ছিল নীরব লাইভ। এনিওয়ে, সরি, সো আজকের জন্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক। আর অ্যাগেন যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমার সীমাবদ্ধতার জন্য ক্ষমা করে দিবেন। ভালো, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে রাখুক, আমাকেও ভালো রাখুক, আপনাদেরকেও ভালো রাখুক, সবার জীবন সুন্দর হোক। আর প্লিজ অনলাইনে অহেতুক বাড়াবাড়ি করবেন না, নিজের জীবনকে সুন্দরভাবে গুছিয়ে নিন, নিজের জীবনটাকে এগিয়ে নেওয়ার জন্য ভালো করে সময় দিন। যে সমস্ত কাজগুলো করলে নিজের জীবনটা আরও সামনের দিকে এগুবে। কারো কথায় কান দেবেন না, সবাইকে ভালোবাসবেন, এই হোক আমাদের অঙ্গীকার। আমাকে অনেকে বলে এখন এটা বলে ওটা বলে, অনেকে বলে না, বলছে যে বলুক আর না বলুক আমরা ভালোবাসবো, এটাই ফাইনাল। এখন ঘুমান, ঠান্ডা মাথায় ঘুমান। আর আমি তো দেখছেন যে আমার স্টুডিও, আমার নিজস্ব কাজ বাজ, অ্যালবাম সবগুলো নিয়ে আমি বিজি থাকি। সো কে কি বললো, কে কি করলো, আমার অত টাইম আমি পাই না, এই জন্য আমি রিয়েলি সরি। তাদের ভালোবাসা অথবা তাদের ঘৃণা, তাদের নিন্দা, তাদের ধিক্কার, তা সেগুলো নিতে পারি না। I will try my best ইনশাল্লাহ। আর হচ্ছে যারা ভালোবাসেন তাদেরগুলো যতটুকু নিতে পারি, I tried my best and make dua for me, and I will do as much as I can. I will try my best as and I will give you answer as soon as possible. আপনারা যারা মেসেজ করেন আপনাদের আনসার করতে পারি না, প্লিজ আপনারা অভিমান করবেন না। অনেক কঠিন কঠিন কথা লিখেন, আমাকে মেসেজ করেন, I know আপনারা অভিমান করেন। এই অভিমানগুলোকে আল্লাহ ভালোবাসা হিসেবে কবুল করুক, ভালোবাসা রূপান্তর করে দিক। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ রাব্বুল আমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।